টর্টয়েসের।
Hello friend, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো এটা ছিল 15 August স্বাধীনতা দিবসের দিনের সকালের ভিডিও। তো এখন বাজে সকাল 8:30, আর মামের স্কুলে নিয়ে চলে এসেছি মামকে, আর আমিও চলে এসেছি। তো সবাই দেখো আমরা একটু সাজুগুজু করে এসেছি। তো আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তো সেই জন্যেই আর কি মামের স্কুলে পতাকা উত্তোলন হবে। তো তার সাথে সাথে তো আরও ছোট ছোট প্রোগ্রাম আছেই, তো সেই জন্যই আর কি এই যে মামের স্কুলের ছাদে নিয়ে চলে আসা হয়েছে সবাইকে। তো সাধারণত দেখে এসেছি 15ই আগস্টের দিন আর কি বৃষ্টিই হয়, তো এবছরই প্রথম দেখলাম যে এতটাই রোদ্দুর, একটুও বৃষ্টি হয়নি সারাদিনে। তো এখন এই যে পতাকা উত্তোলন হলো, তো তারপরে এখন এদের হবে জাতীয় সঙ্গীত, তো তারপরে এদেরকে ভিতরে নিয়ে চলে যাবে। তো অডিটোরিয়াম রুমে নিয়ে গিয়ে ওখানেই সব কিছু প্রোগ্রাম চলবে। তো এখন বাজে দুপুর 3টে, আর এখন দেখো একটু রেডি হয়ে নিচ্ছি। তো আজকে স্বাধীনতা দিবসের পাশাপাশি আমাদের অ্যানিভার্সারিও ছিল, তো সেই উপলক্ষেই তোমাদের দাদা ভাই এখন একটু ঘুরতে নিয়ে যাচ্ছে। তো ভীষণ একটা সুন্দর জায়গাতে এখন যাব। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দেব যে অ্যানিভার্সারি উপলক্ষে কি গিফট নিয়েছি আমি। তো প্রথমে যে ড্রেসটা পরেছি দেখেছো, তো এটা তোমাদের দাদাভাই অ্যানিভার্সারিতে দিয়েছে। আর এখন যে গিফটটা দেখাবো, তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কলিগ, তো ম্যাডাম দিয়েছে। দেখো তো ভীষণ সুন্দর, এই যে জগন্নাথ, সুভদ্রা আর বলরামের একটা ছবি। তো এটা ভীষণ সুন্দর ছিল আর আমার খুব পছন্দ হয়েছে। তো এখন ভাবলাম ড্রেসিং টেবিলের উপরটাতেই রাখি, তো পরে অন্য জায়গায় রাখবো। আর এবার তোমাদেরকে দেখাবো, এবছর ছিল আমাদের 6th anniversary, তো সেই উপলক্ষে তোমাদের দাদা ভাই আমাকে একটা গোল্ড গিফট করেছে। তো চলো এবার সেটাই দেখাই তোমাদেরকে। তো এই যে বক্সটা দেখছো, তো এই বক্সটাতেই আছে। তো বেশ কিছুদিন আগেই কিনে নিয়ে এসেছি গিফটটা, তো সেটাই এখন তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখছো একটা চেন, তো এই চেনটাই নেওয়া হয়েছে। আর এই যে পেন্ডেন্টটা দেখছো, এটা কিন্তু আমার বিয়ের সময় আমার একটা মাসি শাশুড়ি দিয়েছিল, আর শুধু চেনটাই তোমাদের দাদা ভাই অ্যানিভার্সারিতে দিয়েছে। তো দেখো এখন এটাই পরে নিলাম, যেহেতু আজকে অ্যানিভার্সারি আর এটা পরবো না সেটা তো হয় না। তো এটা পরে কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। তো এখন দেখো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি।
তো এখন একটা সুন্দর জায়গাতে ঘুরতে যাব। তো ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের ভালোই লাগবে। আর প্রতি বছর আমরা কেক কেটে অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করি, তো এবছর একটু অন্যরকম করলাম। তো কিছুদিন আগেই ছিল মামের বার্থডে, তো তখন আর কি কেক কাটিং হয়েছিল, তো একটু ছোট করে একটু অনুষ্ঠান মতনও হয়েছিল। তো তার কিছুদিন আগে হয়েছিল আমার বার্থডে, তো তখনও কেক কাটিং হয়েছিল। তো এবার আর ভালো লাগছিল না কেক কাটতে, তো সেই জন্যই তোমাদের দাদাভাইকে বললাম এবছর আর কেক কাটবো না, তো চলো একটু ঘুরেই আসি। তো সেই জন্যই আর কি ঘুরতে যাওয়া আমাদের। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। তো এই যে আমাদের বাড়ি থেকে 15 মিনিট মতন লাগে। তো এটা ছিল বনগাঁ অগ্নিকন্যা পার্ক। তো এই নিয়ে আমাদের 5 থেকে 6 বার আসা হয়ে গেছে। তো এই যে আজকে যেহেতু ছিল 15 August স্বাধীনতা দিবস, তো সেই জন্যই সবাইকে একটা করে কেক দিচ্ছিল, তো সেটা আমাদেরকেও দিয়ে দিয়েছে। আর যখনই পার্কে আসি তখনই নতুন কিছু না কিছু দেখতে পাই। তো এবার যেমন দেখলাম, তো ঢুকেই দেখলাম একটা কামান বানিয়েছে নতুন। তো আরও এই দিকটাতে এসে দেখলাম অনেক কিছুই নতুন নতুন বানিয়েছে। তো তারপরে এই ভিতরে চলে এলাম আমরা। তো তারপরে মামকে একটু দোলনা চড়ালাম, তো আমিও একটু দোলনা চড়ছিলাম। তো তারপরে এই যে কেকগুলো দিয়েছিল, তো সেটাই এখন ভাবছি খেয়ে নেব, যেহেতু বড় ব্যাগ আনিনি আর এটা হাতে করে সবসময় নিয়ে ঘুরতেও ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই খাওয়ার আগে সব জিনিস ডেট দেখে নেয়, তো এই ডেট দেখছিলো। তো তারপরে এই যে আমি আর মা, আমার তোমাদের দাদাভাই আমরা খেয়ে নিলাম কেকটা। তো তারপরে এখন এই যে ভিতর দিকে যাব। তো আর এই যে দেখছো ওই যে উপরে যাচ্ছে, ওটার নাম আমি সঠিক জানি না, তো তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানিও। তো এটাতে তোমাদের দাদাভাই বলছিল ওঠার কথা, তো আমার তো দেখলেই ভয় লাগে, তো সেই জন্যে আমি বললাম একদমই উঠবো না আমি। তো এখন যাব ভিতরের দিকে। কম বেশি পার্কে সবসময়ই কিন্তু ভিড় থাকে, আর বিশেষ বিশেষ দিনে পার্কে আরও বেশি ভিড় হয়। তো আজকে 15 August ছিল, তো ভিড়টা অনেকটাই বেশি ছিল। তো তোমরা সেটা ভিডিও ফলো করলে অবশ্যই বুঝতে পারবে। আর এই পার্কের ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, তো তোমরা যারা যারা দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতেই পারো। তো এই পার্কে কিন্তু অনেক কিছু আছে, তো সবটা ডিটেলসে দেওয়াও আছে। তো চলো এখন যাব ওয়াটার পুলের ভিতরের দিকে। আর এইখানে দেখো ফুল গাছে ফুল হয়েছে দেখে মাম বাহানা করছে এখানে ফুল নেবে। তো এই যে এখন দেখো ভিতরে চলে এসেছি। তো এই ওয়াটার পার্কে যখন আমরা এসেছিলাম, তো তখন কিন্তু এই যে টর্টয়েস ছিল না, আর এই যে দুই সাইডে দুটো শিল করেছে, তো এগুলো কিন্তু কিছুই ছিল না, তো এগুলো নতুনই হয়েছে। আর মামের এগুলো দেখে ভীষণ ভালো লেগেছে, তো দেখতেই পাচ্ছ দৌড়ে চলে গেছে। তো এখন ওকে এখানে ছবি তুলে দিতে হবে। তো তারপরে দেখো ভিতরের দিকে চলে আসছি। তো এখানে অনেক কিছু নতুন করেছে, যেমন এই স্লিপারটা করেছে, তো আরও সুন্দর সুন্দর দুটো আর কি দোলনা মতন বানিয়েছে। তো এই যে দোলনাগুলো দেখছো, তো এগুলোও নতুন বানিয়েছে।
তো আর এইখানে তারপরে তিনজনে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তো আমি এখানে কটা রিলও বানিয়ে নিয়েছি। আর মাম বলছে ওর এখন ঘোরা হয়ে গেছে, ও এখন ঘুমাবে, তো বাড়িতে চলো। তো তার জন্যই আর কি হাসি পাচ্ছিল। আর এই দোলনাটাতে দোল খেতে ভীষণ ভালো লাগছিল, আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর ছিল। তো তারপরে এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্যেই শাওয়ারগুলো সব অন করে দিয়েছে। আর এইদিকে দেখো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো সব লাইটগুলো অন করে দিয়েছে, তো সেই জন্যে পার্কটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। পার্কের ভিউটা এখন এতটা সুন্দর লাগছে তো তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো তারপরেই দেখো এইদিকে এই যে পুলের লাইটগুলো অন করে দিয়েছে, আর এই যে ঢেউগুলো সেটাও দিয়ে দিয়েছে। তো ভীষণ সুন্দর লাগছিল সন্ধ্যাবেলায় পার্কটাকে। তো আর এখন যাব আবার বাইরের দিকে। তো এগুলোও নতুন রাইডস উঠেছে, তো অনেক কিছুই নতুন উঠেছে বললাম তো তোমাদেরকে। তো এটাও নতুন হয়েছে, তো সেই জন্য এই রাইডসটাতে চড়ার জন্য মাম বাহানা করছিল। তো তারপরে তোমাদের দাদা ভাই এটাতে চড়ালো। আর এই যে টয় ট্রেনটা দেখছো, তো এটাও কিন্তু নতুন হয়েছে। তো তাই তোমাদের দাদা ভাই বললো তুমি মামকে নিয়ে একটু টয় ট্রেনে চড়ো। তো সেজন্যে আমি আর মাম দেখো টয় ট্রেনে বসে পড়েছি। তো এখন টয় ট্রেনেই চড়ছিলাম আমরা। তো তারপরে আমরা পার্ক থেকে বেরিয়ে পড়লাম, আর এখন চলে এসেছি ওয়াও মোমোতে। তো এখানে দেখো আমি আর মাম খাবো মোমো। তো তোমাদের দাদা ভাই মোমো একদমই পছন্দ করে না, তো সেই জন্যে খাবে না। তো এই যে দেখো চলে এসছে আমাদের ভেজ মোমো। তো এটাই এখন আমি আর মাম খাবো। তো এটাই যেহেতু ঝালটা কম কমই থাকে অনেকটাই, তো সেই জন্যই মাম এটা একটু খেতে পারে। তো এই যে দেখো মাম এটা ভালোই খায়। তো এই যে মাম খাচ্ছিল আর আমিও খাচ্ছিলাম। তো আর তোমাদের দাদাভাই তো বললাম যে মোমো খেতে একদমই পছন্দ করে না। তো এখান থেকে এখন চলে যাব আমরা একটা রেস্টুরেন্টে। তো সেখানে বসে খাওয়ার জন্য আর টাইম নেই। তো যেহেতু কালকে মামের এক্সাম আছে, তো ওকে তো বাড়ি নিয়ে গিয়ে একটু পড়াতে হবে, তাই না? তো সেই জন্যই এখান থেকে আমরা বিরিয়ানি পার্সেল নিয়ে নিয়েছি। আর বাবুর জন্য নিয়ে নিয়েছিলাম একটা এগরোল। বাবু যেহেতু বিরিয়ানি খায় না, তো সেই জন্যই। তো দেখো এই যে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর একটা রেড আর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছ। তো এটা একটাই চিকেন আছে আর একটাই মটন আছে। তো তোমাদের দাদা ভাই খাবে মটন বিরিয়ানি আর আমি খাবো চিকেন বিরিয়ানি। বিরিয়ানিতে আমার ডিমও ভালো লাগে না, আর মটন বিরিয়ানিও আমার ভালো লাগে না। বিরিয়ানি খেতে আমার বেশি চিকেন বিরিয়ানিটাই ভালো লাগে। তো এখন দেখো সার্ভ করে নিয়ে চলে এসেছি। তো এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো আমরা ততক্ষণে খেতে থাকি। তো তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতন টাটা।